আলাইকুম। আমি আজকে ইজি ডিম ডিম স্টোর ফ্রাই এটা প্রস্তুত প্রণালীগুলি দেখাবো। এখানে নিছি হলো গোলমরিচ এবং জয়িত্রী অল্প, তারপর পাঁচটা ডিম, এখানে আদা আর রসুন থেতো করে নিতে হবে, ক্যাপসিকাম, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ এবং এই পুদিনা পাতা দিলে দিতে পারেন যদি আপনার বাসায় থাকে, আর যদি না থাকে সেটা স্কিপ করতে পারেন। এখন আমি আপনাদের থেতো করে সব দেখাবো। এখন আমি গোলমরিচগুলা ঢেলে দিলাম, গোলমরিচ আর জয়িত্রী থেতো করার জন্য। আর এখানে হবে আদা রসুন। এইভাবে থেতো করে নেবেন। হুম আপনাদের থেতো করে আবার দেখাচ্ছি। এই যে আমার আদা রসুন এবং গোলমরিচেরই ছাঁচা হয়ে গেছে। ডিমগুলি আমি এখন চার ভাগ করে কেটে নেব, কেটে দেখাচ্ছি। এই যে আমি এখন ডিম চার ভাগ করে নিয়েছি, আর এগুলি থেতো হয়েছে। একে একে আমি এখন দেব ফ্রাই প্যানে, আপনারা দেখবেন। এই দেখেন আমি এখন অলিভ অয়েল, যেহেতু এটা একটা ডায়েটের খাবার, যারা ডায়েট মেনটেন করেন তারা ডিনারের জন্য খাইতে পারেন, তার জন্য এটা সম্পূর্ণ আমি অলিভ অয়েল দিয়ে পাকাবো, কারণ অলিভ অয়েলটা হলো শরীরের জন্য খুবই উপকার। এই ইজি ডিম স্টির এই ফ্রাইটা এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা দিয়ে তারপরে একে একে মশলা আপনাদের দেখা। এখন আমি দিয়ে দেবো এই মশলাটুক সব। মশলাটা দিয়ে খুব ভাজা ভাজা করতে হবে। এরকম ভাজা ভাজা করবেন। আবার দেখাচ্ছি দেওয়ার সময়। এখন দিয়ে দিবেন লবণ, আপনাদের ভাজা ভাজা করে আবার দেখাই, খুব ভাজতে হবে হালকা জালে। এই ডিম স্টির ইসের ভিতরে এই ক্যাপসিকামটা আগে দিয়ে দিবেন এবং কাঁচামরিচগুলো দুইটা একসাথে ভাজা ভাজা হবে। কাঁচামরিচ আপনি লম্বা করেও দিতে পারেন, এটা আপনি পার্সোনাল ব্যাপার, কারণ আমি এবার ভালোর জন্য গোল করে দিয়েছি। আবার দেখাচ্ছি, হালকা একটু হলুদের গুঁড়া দিবেন, তাহলে না হলে সাদা সাদা ফ্যাকাশে ফ্যাকাশে থাকবে। একটু হলুদের গুঁড়া দিলে কালারটা চেঞ্জ হবে। হালকা একটু পানি দিবেন, কারণ একটু সিদ্ধ হওয়ার জন্য, হালকা, বেশি দিবেন না। হালকা ক্যাপসিকাম আর কাঁচামরিচটা সিদ্ধ হওয়ার জন্য। স্টির এই যে যে ডিমের ইটা রেসিপি ফ্রাইটা, এটা আপনার বাসায় বানিয়ে খাবেন। অনেক সময় আছে সিদ্ধ ডিম একাধারে খাইতে ভালো লাগে না, এবং যারা ডায়েট করেন তাদের জন্য খুবই উপকারী। এরকম করে বাসায় ডিম দিয়ে ব্যতিক্রমভাবে বানিয়ে, সিদ্ধ ডিম দিয়ে ব্যতিক্রম করে খাবেন, তো ভালো লাগবে, ভালো যে লাগবে না তা না। আর আমি তো উপকরণগুলো সব দেখিয়ে দিলাম, আবার দেখা দেখতেছেন এখন সম্পূর্ণ মশলাটা ইটে তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি এই যে যে ডিমগুলো, এই ডিমগুলো দিয়ে দেব। এটা কুসুম সহ ডিম দিচ্ছি, অল্পভাবে লাড়বেন, কারণ এটা ভেঙে যেতে পারে। আর এটা দিয়েছি কুসুম ছাড়া, কারণ অনেকে আছে ডিমের কুসুম ডায়েটের জন্য নিষেধ আছে, এই জন্য কুসুম ছাড়াগুলিও দিয়ে দিলাম। ইজি ইজি ডিমের স্টোল রেসিপিটা, ফ্রাই রেসিপিটা আপনারা বাসায় বানাবেন, বানিয়ে খাবেন।
হালকা হালকাভাবে হচ্ছে, কারণ মশলার সাথে যদি ডিমের পুরোপুরি না মিশে তাহলে ভালো লাগবে না। মিশুক। এখন আমি দিয়ে দিব হলো ধনিয়া পাতা। আর যদি আপনার বাসায় পুদিনা পাতা থাকে তা দেবেন, আর পুদিনা পাতা না থাকলে স্কিপ করতে পারেন। আমার বাসায় আবার ফ্রোজেন করা পুদিনা পাতা ছিল, তাও দিয়ে দিচ্ছি। কারণ এখন বাজারে সবসময় পাওয়া যায় না, আমি বাজারে পাইনি কাঁচাগুলো, এখন ফ্রোজেন করাগুলো দিলাম। হেলদি এবং যারা ডায়েট করেন তাদের জন্য খুবই উত্তম একটা খাবার। হোক, আবার আপনাদের দেখাবো পরে। এই যে ইজি ডিম স্টোর ফ্রাইটা হয়ে গেছে, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর এই ঠান্ডার ভিতরে এই আদা দেওয়া তো খেলেও অনেক উপকার, এটাও বানিয়ে খাবেন, কারণ ঠান্ডা জনিত সমস্যা যাদের হচ্ছে তাদের ঠান্ডা চলে যাবে। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমার এই যে ডিম স্টির ফ্রাই হয়ে গেছে, প্রস্তুত প্রণালীগুলো দেখছেন। ভালো লাগলে, যদি এই টিপসগুলো ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের মধ্যে পেয়ে যাবেন। এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।